নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমাদের এখানে অর্থাৎ বারাসাত থেকে একটু ভিতরে ছোটো জাগুলিয়ায় মনমোহন মেলা হয় প্রত্যেক বছর ডিসেম্বর মাস করে। তো সেই মেলাতেই আমি, আমার কাকার মেয়ে মানে আমার বোন আর দিদি, ছোটদির দুই মেয়ে গেছিলো ঘুরতে। তো আমাদের সাথেই গেছিলো। তো এখানে এই বাচ্চাদের এই খেলনা যেটা মানে একটা রাইড টাইপেরই, তো এখানে চাপার জন্য ছোটোটা খুব মানে বায়না করছিল। তারপর এখানে চাপতে পারবে না যেহেতু, ওই জন্য আমরা এই রাইডটাই ওকে চাপালাম। যাই হোক, যার যার এই রাইডটা থেকে ছোটোবেলার সমস্ত স্মৃতি, সমস্ত কথা মনে পড়ছে তারা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এই যে বড় রোলার কোস্টারটা, মানে আমাদের ভাষায় আর কি নাগরদোলাই, দেখে খুবই মানে ভালো লাগছিলো এবং ভয়ও লাগছিলো। প্রথম কথা তো মানে কিট্টু বলি আমি ওকে, তো কিট্টু তো খুবই ভয় পাচ্ছিল। তারপরে দেখো আস্তে আস্তে গাড়িটা চালাতে চালাতে ওর মনের মধ্যে দেখো, ওই দেখো একদম হুল্লোড় চলে এসছে, আর কোনো ভয় নেই, খুব মজা করছিল। আমার বোন আমি সব তো হেসে মরে যাই ওকে দেখে। তো যারা যারা তো জানোই, মানে মেয়েদের মেলায় দোকান দেখলে যা হয় আর কি, কোনটা ছেড়ে কোনটা নেবো মানে ঠিক করতে পারি না। তো যারা যাদের আমার মতন অবস্থা হয় তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে দোকান দেখলে ঠিক করতে পারি না। আর পুচকেটাকে দেখো ফুচকা খেতে ব্যস্ত। আমি ফুচকা খাইনি, এই যে আমার বোনই একটা আমার মুখে ঠুসে দিয়েছিল, ওইটাই আমি খেয়েছি। আমি আর ফুচকা খাইনি। তো আমাকে তো দেখানোই হয়নি তোমাদেরকে যে এই যে আমি, আমার বোন, এই যে আমার দিদির ছোটো মেয়ে আর আমার দিদির বড় মেয়ে, আমরা গেছিলাম এই চারজন মেলায় ঘুরতে। তো এখানে kulladpizza নতুন ট্রাই করলাম। আমি কখনো পিৎজা ট্রাই করিনি, কোনো ধরনের পিৎজাই আমি ট্রাই করিনি এখনও পর্যন্ত। এটাই ফার্স্ট মানে kulladpizza। আমি নাম তো শুনেছি, দেখেওছি, কিন্তু এই প্রথমবার ট্রাই করলাম আর তোমাদের সাথে শেয়ার করছি যে কিভাবে এটা মেকিং হয়। তো প্রথমে তো ওদের স্টাফিং মানে মাটির ভাঁড়ে আর কি স্টাফিং অনেক কিছু করা ছিল, মানে অনেক রকমের ভেজিস, অনেক রকমের মানে কি বলবো ময়দা টয়দা দিয়ে অনেক রকমের মানে স্টাফিং করা ছিল। তার উপরে এই যে কুচানো আমুলের মানে চিজগুলো দিয়ে দিল। তারপরে এই চুল্লি বা যাই হোক মানে আগুনের তাপে আর কি এটাকে বসিয়ে দিল। তো এটাতে এবারে কুকিংটা হবে, এই যে দেখতেই পাচ্ছ স্টাফিংটা দিল। তো আমাদের এখানে কিন্তু আমাদের যে দুটো অর্ডার করেছিলাম, মানে আমি আমার বোন দুজনে খেয়েছিলাম, ওরা দুজন খায়নি। তো এই দুটো আমাদের kulladpizza তৈরি হয়ে গেছে। এবারে কিন্তু এটাকে খুব সুন্দর করে সার্ভ করে দিচ্ছে, খুব সুন্দর করে গার্নিশিং করে দিচ্ছিলো। খেতে কিন্তু খুবই ভালো ছিল। আমি যেহেতু প্রথমবার ট্রাই করলাম, তো আমার যদি বলতে চাও মানে আমি যদি বলি তোমাদেরকে, তাহলে 10-এর মধ্যে আমি 8.5 দিতেই পারি।
মানে মোটামুটি ভালোই লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। চিলি ফ্লেক্স অনেক রকমের অনেক কিছু দিচ্ছিল, তো এটা কিন্তু দারুণ লেগেছে আমার খেতে, মানে মেলার মধ্যে ওয়ান অফ my favourite. তারপরে এই kulladpizza নিয়ে একটু ছবি টবি তুলে একটু ক্যাত ট্যাত মেরে বেশ একটু ইমপ্রেশন জমাতে হবে, একটু স্ট্যাটাস দিতে হবে, সেটা তো সব মেয়েরাই করে, আমরাও করেছি। এটা তো মানে স্বাভাবিক ব্যাপার মেয়েদের, মানে খাওয়ার আগে অবশ্যই ভালো করে সুন্দর করে আগে ছবিটা তোলাটা ব্যাপার, মানে ম্যাটার করে। তো তারপরে আমরা কিন্তু কাউন্টারে চলে গেছিলাম, অন্য একটা কাউন্টারে, সেটা হচ্ছে তোমার পটেটো স্প্রিং না স্প্রিং পটেটো, যাই হোক। তো এই মেকিংটাও তোমাদের সাথে শেয়ার করলাম, এটাও আমি প্রথমবারই ট্রাই করলাম মেলাতেই। খেতেও কিন্তু আমার খুবই ভালো লেগেছে, মানে একদমই বলতে পারো অনেকের মনে হবে যে এটা আলু ভাজার মতনই, হ্যাঁ অবশ্যই ঠিকই, কিন্তু যে মানে উপর থেকে যে ব্যাটারটা লাগাচ্ছে, তারপরে অনেক রকমের মেয়োনিজ দিচ্ছে, তারপরে সস দিচ্ছে, তো এইটার জন্য আলাদাই মানে আলু ভাজাটাও মানে আলাদাই একটা টেস্টে চলে আসছে। তো বেশ খেতে কিন্তু খুবই ভালো লাগলো। আর মেলাতে ঘুরতে ঘুরতে তো অনেক বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয়েছে, মানে আমার অনেক বন্ধু বান্ধব, তো সবার সাথে কথা হলো, অনেকদিন পর দেখাও হলো, বেশ ভালো লাগলো। তো দেখো এইভাবে কিন্তু আমাদের স্প্রিং পটেটো তৈরি হচ্ছে, কি সুন্দর না, একদম ভাজে ভাজে খুলে গেল একদম ফুলের মতন, দেখতে কিন্তু দারুণ লাগছিল মেকিংটা, তাই তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। অনেকেই স্প্রিং পটেটো খেতে ভালোবাসো বা অনেকেই স্প্রিং পটেটো খেয়েছো, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তাদের কেমন লেগেছে, তাহলে আমি বুঝতে পারবো। দেখেছো এই ব্যাটারটা কিন্তু একটা অন্য কিছু দিয়ে তৈরি। তো এর মধ্যে আর কি কি ছিল আমি ঠিক জানি না, ওটা মনে হয় পাশেরটা মনে হয় বিস্কুটের গুঁড়ো বা কিছু হবে, পুরোটা তো জিজ্ঞাসা করা হয়নি। আসলে আমি ফুড ব্লগার হলে আমি অবশ্যই জিজ্ঞাসা করতাম যে কী দিয়ে দিয়েছো তুমি দাদা। দাদা একটু লজ্জা পাচ্ছিল যে মানে দাদার ফেসটা নেওয়া হচ্ছিলো বলে দাদা একটু লজ্জা পাচ্ছিলো, তাই জন্য বেশি দাদার ফেসটা নিইনি। তো এরপরে দেখতেই পাচ্ছ একদম ডুবো তেলে ফ্রাই করতে দিয়ে দিলাম। দেখো আমাদের কিন্তু স্প্রিং পটেটো তৈরি, এবার আমরা খাবো। এ দেখো উপর থেকে মেয়োনিজ দিয়ে দিল।
দিয়ে দিল এখানে টমেটো কেচাপ। আর আমি খুব আনন্দের সাথে বাচ্চাদের মতো করুণ নিষ্পাপ মুখে খাচ্ছি। আমার এই ভিডিওটা দেখলে খুব হাসি পাচ্ছিল আমার মুখটা দেখে, কারণ মনে হচ্ছে মেলাতে হয়তো হারিয়ে গেছি বা কেউ কিছু কিনে দিয়েছে বায়না করার পরে, অনেক বায়না করেছি, কেঁদেছি তারপরে। আর মেলা থেকে না অনেক কিছু জিনিস কিনেছি। এ দেখো এই ব্রেসলেটগুলো কিনেছি, এটা 3 রকমের ব্রেসলেট কিনেছি, আর ওইটা একটা আলাদা 4 রকমের ব্রেসলেট, একই ডিজাইনের, তিনটে 3 কালার। এটা পুরো অন্যান্য কালারের আছে, কালো, সাদা, আর এটা সব রকম কালারের। আর এটা হচ্ছে বাটারফ্লাই কানের। মেয়েদের তো অবশ্যই মেলাতে গিয়ে বাটারফ্লাই কানের বলো যাই হোক, এটা কানের কিনতে হবেই। এটা একদম মানে কি বলবো, বিধাতার লিখন, মানে কিনতে হবেই মানে হবেই, যেখানেই যাক না কেন, শুধুমাত্র মেলাতে বলে নয়। এই একটা ব্রেসলেট কিনেছিলাম। আর দেখো এই ছোটো ছোটো কানের টাবগুলো কিনেছিলাম, যাতে পরতে পারি, মানে অন্যান্য ড্রেসের সাথে যাতে পরতে পারি, সব ড্রেসের সাথে যাতে মানায়। আর দেখো ওই দেখো একটা বড় ধরনের কানেরও কিনেছি। এই ব্রেসলেটগুলো তো দেখলেই, এই কানেরগুলোও দেখলে। এই দেখো এই ক্লিপটাও কিনেছি পার্পেল কালার। আর এইটা হচ্ছে 30 টাকা নিয়েছে কানেরটা, কিন্তু খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছিল তাই কিনলাম। আর দেখো হেয়ার ব্যান্ড, ফেসিয়াল টেসিয়াল করার সময় না মুখের মধ্যে অনেক চুল টুলগুলো পড়ে, তো মানে ফেসিয়াল প্যাকটা লেগে যায় চুলের মধ্যে, তখন খুব ডিস্টার্ব হয়। আর এই তো পেনদানি কিনেছি। আমার ঘরে না প্রচুর পেন আছে, একদিনকে তোমাদেরকে অবশ্যই একটা ভিডিওতে আমি দেখাবো, মানে আমি একটা নিজস্ব একটা পেনের দোকান খুলে দিতে পারবো, এতটাই পেন আছে আমার কাছে। আমি অবশ্যই তোমাদেরকে একদিন একটা ভিডিওতে আমি অবশ্যই দেখাবো, দেখানোর চেষ্টা করব যে কত ধরনের পেন আছে। আর এই দেখো এই আংটিটাও কিনেছি, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আমার আংটিটা। আর বাদবাকি যা জিনিসপত্র কিনেছি কেমন লাগলো। আরও অনেক জিনিস আছে সেগুলো আমার মা কিনেছে। এই যে এই চামচ আর এই বাটি, এই সব আমার মা কিনেছে, শুধুমাত্র এই দুটো চামচ আমি কিনেছি নিজের পছন্দ করে, বাদ বাকি সমস্ত চামচ আর বাটিটা আমার মাই কিনেছে। এই মানে চামচগুলো যেহেতু ভারী, দেখতে সুন্দর, এইসব জিনিসপত্রের দিকে আমার মায়েরই ন্যাক বেশি। অবশ্যই বাড়ির গৃহিণীদেরই এই সমস্ত দিকে ন্যাক বেশি হবে। আর দেখো পাতার মতন এই যে প্লেটটা দেখতে পাচ্ছ, এটাও কিনেছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো। টাটা।